আজ থেকে নয় মাসের জন্য বন্ধ হয়েছে সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসাইন জানান, এবছর সরকার একত্রিশ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময় নির্ধারণ করায় সেন্ট মার্টিনগামী জাহাজগুলো আর চলাচল করতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাফল্য, ব্যর্থতা, ভবিষ্যৎ নিয়ে প্রতিবেদন করেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। দায়িত্ব পালন করা অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, জনপ্রিয়তা কমছে এই সরকারের।
এবার চুরির অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আর এই অ্যাওয়ার্ডটি ডক্টর ইউনূসকে দেবেন দেশের রাজনৈতিক দলগুলো। এবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন বিএনপি ও বিএনপির সাধারণ কর্মকর্তারা। ডক্টর ইউনূস যে কতটা স্বৈরশাসক এই বিষয়ে প্রতিবেদন পেশ করেছেন আইসিসি প্রতিমন্ত্রী।
টাকা দিয়ে নোবেল কিনেছেন মোহাম্মদ ইউনূস, যাকে মোহাম্মদ ইউনূস নিজে বলেছিলেন যে তার কাজ, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাজ নোবেল বিজয়ের আওতায়।
কিন্তু নিজেদের ব্যর্থতা স্বীকার করতে নারাজ উপদেষ্টাগণ। এদিকে সেন্টমার্টিন নিয়ে প্রশ্ন করলে উপদেষ্টাদের মেজাজ গরম হয়ে যাচ্ছে। তবে কি সেন্টমার্টিন বিক্রি করে খাচ্ছে উপদেষ্টারা?
আপনারা তো অনেক দিকেই ব্যর্থ, কিন্তু বিশেষ করে বাংলাদেশের জন্য যেটি বড় সংকট, না আপনি দ্রব্যমূল্য ব্যর্থ, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ, অনেক জায়গায় ব্যর্থ।
আপনি ব্যর্থ কিভাবে? কি বলেন আপনি? আপনি যে জায়গায় এনেছি, আপনি এর চেয়ে বেটার জায়গা আসা আপনি এক্সপেক্ট করতে পারছেন, কিন্তু আপনি ব্যর্থ না।
না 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 কিন্তু আপনি আপনি।
আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে, খাল উদ্ধার হয়েছে, কিচ্ছু হয় নাই।
আমরা চেষ্টা করছি। আপনি।
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্টমার্টিন বন্ধ।
দেশ সংস্কার নামে উপদেষ্টাদের পকেট সংস্কার করছেন বলে জানা যায়। তবে কি ফেব্রুয়ারিতে পতন হবে উপদেষ্টাদের?